প্রত্যেক বছর উইন্টারের আগে এবং সামারের আগে, তো সামারে একটা ট্রান্সফার উইন্ডো ওপেন হয়। এই ট্রান্সফার উইন্ডোতে যে ক্লাবগুলো ভালো কাজ করে তারা ভালো ফলাফল পায়, চিন্তা ভাবনা নিয়ে কাজ করলে। এটা অনেকটা মানে এখন তো আইপিএল চলছে, আইপিএল এর সঙ্গে তুলনা টানতে পারি আমরা, যে আইপিএল এর অকশনের মতো, অকশনে যে দল ভালো কাজ করে, চিন্তা ভাবনা করে কাজ করে, সেই দল কিন্তু কোনো রকমের সমস্যার সম্মুখীন হয় না। বেশিরভাগ ক্ষেত্রে তারা ভালো গেমটা দেয়, বেশিরভাগ ক্ষেত্রে, ব্যতিক্রম থাকতে পারে। এই যে ট্রান্সফার সিজন, এই ট্রান্সফার সিজনে আপনারা লক্ষ্য করে থাকবেন, এটা শুধু আমার মতামত না, অনেকেরই মতামত, ইস্টবেঙ্গল জনতা প্রত্যেক বছর ফি বছর তারা টুপি পরছে, ফি বছর ইস্টবেঙ্গল জনতা টুপি পরছে, এবং তারপরে যে খেলাটা শুরু হচ্ছে যখন, তার এফেক্ট পাওয়া যাচ্ছে, এবং মরশুমের শেষে এসে লজ্জার সীমা থাকছে না, মানে লজ্জা আনলিমিটেড, লজ্জার কোনো সীমা থাকছে না। এবছরও কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পর যখন মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট একজন ব্যক্তি, মানে আমাদের রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, উনি বলছেন ইস্টবেঙ্গল ক্লাবের এই অবস্থা কেন, কেন পারছেন? একটা প্রতিদ্বন্দ্বিতা তো থাকা উচিত, এমবিএসজির সঙ্গে একটা প্রতিদ্বন্দ্বিতা তো মিনিমাম একটা প্রতিদ্বন্দ্বিতা তো থাকা উচিত। কেন ইস্টবেঙ্গল ক্লাব পারছেন? এই জায়গাটা আজকে আমাদের কথা বলতে হবে, কারণ কি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে এই চক্রটা, ইতিমধ্যে কিন্তু এই চক্রটা শুরু হয়ে গেছে। আগামী মরশুমে আবার ব্যর্থতা, আবার একই গল্প, আবার ওই 2 বছরের মধ্যে আইএসএল জিতবো, এইরকম একটা প্রতিশ্রুতি, ঠিক আছে? এই চক্রটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই চক্রটার সঙ্গে কিছু পেটোয়া YouTube channel, Facebook page ফেজ আছে, তারাও কিন্তু নিজেদের কাজ শুরু করে দিয়েছে। প্রত্যেক বছর আমাদের হয়, প্রত্যেক বছর আমাদের একটু স্বপ্ন দেখানো হয়, স্বপ্ন আমাদের বিক্রি করা হয়, and we subscribe that dream, যেটা কিন্তু একটা বৃথা স্বপ্ন, ঝুটা স্বপ্ন হয়ে যায় শেষ পর্যন্ত। এবছরও তাই হচ্ছে, এবছরও এক্স্যাক্টলি তাই হচ্ছে। এবং দেখতে পাবেন এই যে পুরো কর্মকাণ্ডটা ট্রান্সফার সিজন নিয়ে আলোচনা বিভিন্ন জায়গাতে চলছে, বিভিন্ন জায়গা দিয়ে নিয়ে যে আলোচনাটা চলছে, তাতে দেখবেন যে ইস্টবেঙ্গলের ব্যাপক কিছু করতে যাচ্ছে, এইরকম একটা হাওয়া সকলকে খাইয়ে দেওয়া হচ্ছে। আরে যা করবে ব্যাপক করবে, কাঁপিয়ে দেবে, ফাটিয়ে দেবে। এবং এই হাওয়াটা, অ্যাটমসফিয়ারটা কারা তৈরি করছে? কিছু ইউটিউব চ্যানেল তৈরি করছে, আপনারা চেনেন, কিছু ফেসবুক পেজ ফেজ আছে সেগুলো তৈরি করছে।
কিন্তু we are going to be fool again, আমরা আবার বোকা হতে যাচ্ছি, আবার একটা আনলিমিটেড লজ্জা আমরা পেতে যাচ্ছি। বিদেশি ফুটবলার আলোচনা নিয়ে আমরা শুরু করছি। ওকে, আচ্ছা, 6টা বিদেশি ফুটবলার লাগে, 6টা বিদেশি ফুটবলার লাগে। এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের কাছে এমন 4টে বিদেশি ফুটবলার আছে যাদের ট্র্যাক রেকর্ড খুব খারাপ। 1 নম্বর হচ্ছে হিজাজি মাহের, প্রথম কথা তার এসিএল ইনজুরি চোট এবং যতটা খেলেছে খুব খারাপ খেলেছে। 2 নম্বর হচ্ছে হেক্টর উৎসে, তার রিটায়ারমেন্ট হয়ে গেছে, টাটা, ভালো থাকুন, আপনার ফুটবলের বাইরের জীবনটা খুব ভালো কাটুক, welcome Pujan also. 3 নম্বর হচ্ছে মাদি দালাল, যতদিন খেলেছেন ভালো খেলার চেষ্টা করেছেন, কিন্তু যে লক্ষ্যে তাকে আনা হয়েছিল পাঞ্জাবের হয়ে তিনি যে খেলাটা খেলেছেন সেটা কিন্তু আমরা পাইনি। অ্যাটলিস্ট যতদিন ছিল ডিয়ামেন্টিকসকে একটু বেটার লাগে, তারও এসিএল ইঞ্জুরি হয়ে চলে গেছে। এবং ডিয়ামেন্টিকস বিগ বাজেটের প্লেয়ার, সব মিলিয়ে সম্ভবত ইস্ট বেঙ্গলের 9টা গোল করেছে, তার মধ্যে আইএসএল এর 4টে, বাকিটা বোধহয় এএফসি চ্যালেঞ্জ, এবং মাঝে কিছু একটু চোটও ছিল। সাউল ক্রেসপো যখন প্রত্যেক বছর মানে লাস্ট 2 বছর পুরো I league সে খেলতে পারে, এবছরও মানে সুপার কাপের আগেও চলতে চলতে পায়ে চোট পায়। এছাড়া মেসি বাউলি অল্প সময়ের জন্য খেলেছেন, ইমপ্রেশন রাখার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত মনে হচ্ছে না কোনো ডিফারেন্স ক্রিয়েট করতে পারবে। এবং রিচার্ড সেলিস প্রথম একটা দুটো ম্যাচে মনে হচ্ছিল যে গেম চেঞ্জার হতে পারে, যা আছে তাই। এই হচ্ছে পরিস্থিতি। তার মধ্যে যে এই প্রথম চারজন প্লেয়ার, তার সঙ্গে বড় চুক্তি রয়েছে, আরো 1 বছরের চুক্তি রয়েছে, ছেড়ে দেবো বললেই ছাড়া যায় না, সহজ পদ্ধতি নয়। ফিফা বসে বসে আছে সেই সব জিনিসগুলোকে মনিটর করার জন্য। সত্যি বলতে কি, ইস্ট বেঙ্গল ইন ট্রাবল। আপনাদের কথা বলছি যে এই প্লেয়ারগুলো যারা চোট পেয়ে বসে আছে এবং যাদের পারফরমেন্স ভালো নয়, তাদেরকে কিভাবে ইস্ট বেঙ্গল ছাড়াবে, এইটা নিয়েই এখন প্রথম মাথা ব্যথা। ভালো বিদেশি আনা তো দূরের কথা, এটাই হচ্ছে বাস্তব চিত্র, আমি আপনাদের বলে দিচ্ছি, এটাই হচ্ছে বাস্তব চিত্র। কি করে আমি মাদি তালালকে ছাড়াবো? মাদি তালালকে উপর ভরসা রাখতে চাই না বা চাইছে না, নিজেও কোচও চাইছেন, মানে উইথ অল প্রবাবিলিটি অস্কার ব্রুজোনই আমাদের কোচ হবেন, আমরা ধরে নিতে পারি।
কিভাবে হিজাজি মাহেরকে ছাড়ানো হবে? একবার এটা শোনা গিয়েছে, যেটা যতদূর আমি শুনেছি, হিজাজি মাহের, মাদি তালাল এদের ইন্স্যুরেন্স রয়েছে, ক্লাবকে এর স্যালারি পে করতে হবে না, একটু ক্লাবের কাছে একটু সুযোগ রয়েছে এবং নেগোশিয়েট করতে এরা দুজনে তৈরি। এই পুরো পদ্ধতিটা করতে অনেক সময় লাগবে। আর আমাদের বিদেশি রিক্রুটমেন্টের যে প্ল্যানিংটা সেটা কতটা তৈরি সেটা নিয়ে আমার কোনো ধারণা নেই। সব থেকে বড় কথা, লাস্ট কয়েক সপ্তাহে কোচ, এটা সত্যি কথা, বসুন্ধরা কিংসে খেলা ব্রাজিলিয়ান প্লেয়ার রবসন রবিনোর কথা আলোচনা করেছে এবং ইস্ট বেঙ্গল থেকেও একটা যোগাযোগ তৈরি হয়েছে। রবসন রবিনহো কি ইস্ট বেঙ্গলের প্রপার অপশন হতে পারে? এবং মিগুয়েলের কথাও আলোচনা হয়েছে, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। রবসনকে পাওয়াটাও পসিবল হলেও মিগুয়েলকে পাওয়াটা একটু প্রবলেম আছে, মিগুয়েল একটা চোখ সমস্যা আছে বলে শোনা গিয়েছে। তো সব মিলিয়ে কোনো কংক্রিট আইডিয়া এখনো পর্যন্ত নেই। সেখানে আমাদের যারা এমবিএসজি, যারা আমাদের এই শহরের প্রতিদ্বন্দ্বী, আমি তাদের বিষয়ে একটা কথা বলতে চাই, ঠিক আছে? এখনো পর্যন্ত কংক্রিট কিছু নয়, তবে জেসন কামিংস, এটা আপনাদের জন্য, আপনারা যারা এমবিএসজি সমর্থক শুনছেন এটা আপনাদের জন্য। জেসন কামিংস এবং ম্যাকলারিন, জিমি ম্যাকলারিন, এই দুজন ছাড়া বাকি চার বিদেশি নাও থাকতে পারে এমবিএসসি, বাকি নতুন চার বিদেশি আসতে পারে এবং এএফসি তে ভালো ফল করার লক্ষ্যে অত্যন্ত হাই প্রোফাইল বিদেশি টার্গেট করা হচ্ছে। নাম জানতে চেয়ে লজ্জা দেবেন না, আমি নিজেও জানি না, এটা আমি বলে দিলাম। সত্যি কথা বলতে আমার কোনো কষ্ট নেই, তবে এটা শুনেছি অত্যন্ত হাই প্রোফাইল বিদেশি টার্গেট করা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিদেশি নীতি পলিসি এখনো ক্লিয়ার নয়, it is not clear যে আমরা রবসনের দিকে যাবো কিনা, মিগুয়েলের দিকে যাবো কিনা, সত্যি আমাদের বিদেশি উইঙ্গার দরকার কিনা। যদি কোচ অস্কার ব্রুজোন হন, উনি যদি ভেবে থাকেন বিদেশি উইঙ্গার আমাদের দরকার, তাহলে দুটো সেন্টার ফরওয়ার্ড আমরা নেবো কিনা, সিডিএম পজিশনে আমরা প্লেয়ার নেবো কিনা, সাউল ক্রেসপোর সঙ্গে কি হয়েছে, হিউজ কন্ট্রাডিকশন। এবং যে প্লেয়ারগুলো চুক্তি রয়েছে তাদেরকে আমরা কিভাবে টাটা বাই বাই করবো? Things are not so easy. পানের থেকে চুন বসলে তারা ফিফাতে চলে যাবে, ইসমাইল আবার ট্রান্সফার ব্যান খেয়ে যাবে। সমস্যা তৈরির আগেই সমস্যা হয়ে রয়েছে। আচ্ছা, এটা তো গেল বিদেশিদের দিকটা, আমি আসছি ভারতীয় খেলোয়াড়ের দিকে। এটা শোনা গিয়েছে যে কোচ অস্কার ব্রুজোন একটি মিটিং এ বা একটা কি দুটো মিটিং হয়েছে, সেই মিটিং এ উনি বলেছেন যে তার দুটো সাইড ব্যাক দরকার, একটা উইঙ্গার দরকার, একটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার এবং একটা সেন্টার ব্যাক দরকার। তার মানে মোট পাঁচটা প্লেয়ার হলো। তো মোট 5টা প্লেয়ার। আচ্ছা, দিমি will stay বলছেন আশিস দা, আমি এই ব্যাপারে নিশ্চিত নই, probably he will stay, probably not. এখনো কিন্তু এই বিষয়ে কিন্তু এখনো এনবিএসডির ভেতরেও প্রচুর আলোচনা চলছে, কারণ দিমিত্রি পেট্রোটস কিন্তু এবছর ফুল সার্ভিস দিতে পারেনি। যাই হোক, আমি এটা বলছিলাম, এতগুলো ভারতীয় খেলোয়াড় দরকার এবং এই খেলোয়াড়গুলো হচ্ছে আইএসএল থেকে আসতে হবে, ঠিক আছে? তো আমি যদি এই পজিশনে এক একটা করে প্লেয়ার আইএসএল থেকে নিই, তাহলে আইএসএল এর খেলোয়াড়দের আর্থিক চাহিদা তো থাকবে একটু বেশি, অ্যাটলিস্ট 1 কোটি টাকার বেশি হবে, কম তো নয়। 5-6 কোটি টাকা আমি যদি এই খাতে ব্যয় করি, তাহলে আমার ভালো বিদেশি আনার যে সম্ভাবনা সেটা একটু কম। আমি একটা জিনিস অবাক হয়ে যাই, পাঞ্জাবের উঠতি ট্যালেন্ট অভিষেক সিং, তার 20 বছর বয়স, তাকে আমরা টার্গেট করেছি, পাঞ্জাবের ইউথ সিস্টেম থেকে উঠে এসছে প্লেয়ার। আমি জানতে চাইবো, এটা পূজনের কাছ থেকেও জানতে চাইবো, আমি সবাই সঞ্জীবদার সঙ্গে এই বিষয়ে আমার কথা হয়নি, মাঝখানে সঞ্জীবদার অ্যাবসেন্স ছিল, আপনারা জানেন। আমার ব্যাকইয়ার্ডে সুমনদের মতো একটা প্লেয়ার, রাইট ব্যাক, একটা প্রমিসিং ছেলে বসে আছে, আমার তার ওপর কি চিন্তা ভাবনা? মরশুমের শুরু থেকেই যদি আমি তাকে না তৈরি করি, দেখুন আমার ব্যক্তিগতভাবে মনে হয় না ইস্ট বেঙ্গলের প্লেইং ইলেভেনটা তৈরি নেই, আমার মনে হয় ইস্ট বেঙ্গল তার প্লেইং ইলেভেনটা তৈরি আছে। আনোয়ার রয়েছে, লালচুংনুঙ্গা যদি নাও থাকে তাহলে তার জায়গাতে কোনো একটা প্লেয়ার হয়তো আসবে, বা আমি থাকবে, আমি এটা ধরে নিলাম। লালচুং আর হরমিপামের মধ্যে যে বিষয়টা চলছে এটা নিয়ে আমি কথা বলবো পরে। নন্দ মহেশ রয়েছে, বিষ্ণু রয়েছে, ডেভিড রয়েছে, সৌভিক চক্রবর্তী রয়েছে, জিকসন রয়েছে। আমার প্লেইং ইলেভেনের মধ্যে শুধু বদল কারা হতে পারে? বিদেশি ফুটবলার বদল হতে পারে, ভারতীয় ফুটবলার কি খুব বদল হতে পারে? সুতরাং আমার প্লেইং ইলেভেন অলমোস্ট সেটেল, আমার বেঞ্চ তৈরি করতে হবে, ভালো অপশন দরকার হবে। আমি যদি সুমন, সায়ন, বিষ্ণু, তন্ময়, ডেভিড, জেসিম, রোশেল পিপি এদেরকে সুযোগ না করে দিতে পারি এবং তার বদলে আমি আইএসএল এর প্রত্যেকটা দলগুলো দূরবীন দিয়ে ঘুরতে থাকি, এবং আমি বলছি তো প্রথম 4টে দলের মধ্যে থেকে আমরা কি ফুটবলার নিতে পারবো? আমার মনে হয় না নিতে পারবো। If I target Bryson, আমি নিতে পারবো? পারবো না। আমার পাঞ্জাব দেখতে হবে, আমি 9 হয়েছি, সে হয়তো 7 হয়েছে। কেরালা ব্লাস্টার দেখতে হবে, বা আমার নিচের দিকে যারা আছে তাদের দেখতে হবে, মোহামেডান, জামশেদপুর। আমি বলছি না কোনো খেলোয়াড় আছে, সেখানে নিশ্চয়ই ভালো খেলোয়াড় রয়েছে। এটা কি ধরনের প্ল্যানিং? একটা কোচ এই ধরনের প্ল্যানিং কিভাবে করে? আর আমাদের যারা প্রাক্তন ফুটবলার আছে তারা কি কোচকে বোঝানোর চেষ্টা করছে না যে আমার ব্যাকয়ার্ডে, আমার রিজার্ভে আউটস্ট্যান্ডিং প্লেয়ার রয়েছে, সেই প্লেয়ারগুলোকে আমাদের তৈরি করতে হবে। প্লেয়ারগুলো তৈরি আছে, তাদের ফুটবল শেখানোর দরকার নেই, তাদেরকে হাইয়েস্ট পর্যায়ে নিয়ে গিয়ে সুযোগ দিয়ে তাদেরকে তৈরি করতে হবে। আজকে যদি এমবিএসজির একটা টিম কেরালের ফুল টিমকে উইথ নোয়া সাদুইকে 2 গোল মেরে দিচ্ছে, এটা তো এমনি এমনি হচ্ছে না। আজকে মলিনা তো সেই জিনিসটা তৈরি করেছে বলে হয়েছে।
এই সেন্সটা আমরা কবে ডেভেলপ করব? আমরা আজকে চিৎকার করছি অভিষেক সিংকে চাই, নিখিল প্রভু, কি হ্যাঁ তাই তো বলে, নিখিল প্রভুকে চাই, একে চাই, ওকে চাই। এদিকে আমার ব্যাকয়ার্ডে, আচ্ছা নিখিল কি নাম, নিখিল প্রভু না, বিয়দার নামটা কি ছাড়া পাঞ্জাবে?
নিখিল প্রভু, নিখিল প্রভু।
নিখিল প্রভু, সরি, ইয়াস, আমি ভুলিয়ে ফেলি। আচ্ছা আমি মানছি ওই বছর ভালো ফুটবল খেলেছে, তো ও জিকসনের মতো আন্তর্জাতিক তারকাকে যদি আমি আনি, সে সার্ভিস দিতে না পারে, নিখিল প্রভু সার্ভিস দিতে পারবে এবছর আমাদের এখানে এসে, তার কোনো গ্যারেন্টি আছে? নিখিল প্রভুর মতো প্লেয়ার আমার রিজার্ভে নেই, তাকে আমি তৈরি করতে পারি না। অভিষেক সিং এর নিশ্চয়ই ভালো প্লেয়ার, তার বিকল্প আমার এখানে নেই। কে বলেছে নেই? খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন আমাদের সবই left winger, Nanda left winger, Mahesh left winger, Bishnu বাঁ দিক থেকে খেলে, সায়ন লেফট উইঙ্গার, একমাত্র আমন সিকে, রোশল পিপি, এই প্লেয়ারগুলো বেসিক্যালি, বিজয় মুর্মু, এই প্লেয়ারগুলো রাইট উইঙ্গার। আমাদের দরকার কি, যখন যখন আমাদের রাইট উইং দরকার হয় লেফট উইং এরই একটা কাউকে রাইট উইং এ নিয়ে চলে আসে। এই আমাদের চারটে উইঙ্গার আছে, এদেরকে আমরা ঘুরিয়ে ফুরিয়ে খেলাবো, পজিশন নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কোচও হয়তো সেরকমই ভাবে। ইস্ট বেঙ্গলের প্রাক্তন ফুটবলাররা কি করছে আমি নাম বললাম না, তারা কোচের সঙ্গে কেন বসছে না, কোচের চিন্তা ভাবনা তারা কেন জানতে চাইছে না? কোচ সেন্টার ব্যাকের প্লেয়ারকে সুপার কাপের ম্যাচে রাইট ব্যাক খেলালে, লেফট ব্যাক খেলালেন, এতে কি লাভ হলো? নোয়াকে কি আটকানো গেল শেষ পর্যন্ত? এই জন্যই বলছি আমরা আবার বোকা হতে চলেছি। দল গঠনের যে পর্যাপ্ত প্ল্যানিংটা দরকার এখনো এবছর সেরকম কিছু চোখে পড়ছে না। দু একটা নাম নিয়ে অবশ্যই লাফাতে পারি আমরা, দু একটা নাম হয়তো আসবে আইএসএল এর থেকে, এদিক থেকে ওদিক থেকে, তারা এসে আপনার টিমকে বদলে দেবে, আপনি শেষ চারে যেতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। আগামী বছর বা তার আগের বছরগুলোর লজ্জাটা যদি আবার ফেরত পেতে হয় তাহলে এভাবেই শুরু করতে হবে।